এই দেশে দর্শকের বিচার নাই। যদি দর্শকের বিচার থাকতো তাহলে মাগুরার আসিয়ার ঘটনা যে পরিমাণ তোলপাড় হয়েছে, আন্দোলন হয়েছিল, এরকম এর আগে আন্দোলন এত হয় নাই। সেই আসিয়ার হিটু শেখ যে আসিয়াকে ধর্ষণ করছিল, ওই হিটু শেখের বিচার কি আমরা পেয়েছি? অনেক আন্দোলন হয়েছে, অনেকেই তো অনেক কথা দিয়েছিল, ওই কথা কেউ কি রাখতে পারছে? এই পর্যন্ত কোনো আপডেট আছে যে হিটু শেখের বিচার হয়েছে, হিটু শেখের ফাঁসি হয়েছে? এরকম কোনো নিউজ নাই। জুলাই মাসের বাইশ তারিখে একটা আপডেট শোনানোর কথা ছিল হাইকোর্ট থেকে, ওই আপডেট আমরা এখন পর্যন্ত পাই নাই। তারপরে ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা, ওই ঘটনার আপডেট কি আপনাদের জানা আছে কারোর? আমার তো জানা নাই। আমি অনেক চেষ্টা করছি আপডেট জানার জন্য, এই পর্যন্ত কাউকে কি গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ? আমার মনে হয় না গ্রেপ্তার করেছে, কাউকে শনাক্ত করতে পেরেছে, আমার মনে হয় না কাউকে পেয়েছে। এই আপডেটগুলো আর নাই। প্রথম কয়েক সপ্তাহ অনেক আন্দোলন হয়, যেইগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় ওইগুলালে অনেকে আন্দোলন করে থাকে, তারপর কিছুদিন হয়ে যায় সব কিছু ডাউন হয়ে যায়, আগের মতোই হয়ে যায়, একটা বিচারও হয় না, একটা বিচারও আমরা পাই না আজ পর্যন্ত। এমন কি আজকে দেখেন গাজীপুরে যে ঘটনা আসামনির সাথে হয়েছে, একটা হিন্দুর ছেলে মুসলিম মেয়েকে তিন দিন ধরে লাগাতার ধর্ষণ করেছে। এমন পর্যায়ে যে ঘটনা দুই মাস আগের ঘটনা, ওই ঘটনা নতুন করে ভাইরাল হয়েছে। আতাউর রহমান বিক্রমপুরী হাফিজাহুল্লাহ হুজুর নিজে অনেক কষ্ট করে তদন্ত করে এই বিষয়টি ঘাটাঘাটি করে এই পর্যন্ত আসছে। এখন পর্যন্ত সেরকম বিচার করার আশ্বাস সেরকম কিন্তু পাওয়া যায় নাই। এমনকি আমাদের মধ্যে কিছু ওলামায়ে কিরাম নামধারী কিছু লোক, নাসির উদ্দিন দেখেন কি দালালি করতেছে, সে দালালি করতেছে। এমনকি আতাউর রহমান বিক্রমপুরীকে জঙ্গিবাদ জঙ্গি বলতেছে। আফসোস লাগে এদের জন্য, এরা কত প্রকার দালালি। সব থেকে বড় দালাল হলো নাসির উদ্দিন। আর এদেশে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটেই যাচ্ছে। আমাদের মা বোন আমাদের কাছে নিরাপদ নাই। নিরাপদ থাকবে কি করে? যদি বিচার থাকতো তাহলে নিরাপদ থাকতো। আমাদের দেশে বিচার নাই রে ভাই, কোনো বিচারই নাই। সোশ্যাল মিডিয়াতে যে বিষয়গুলো ভাইরাল হয় ওইগুলা নিয়েও কিছুদিন আন্দোলন চলে, কিছুদিন পর ওইগুলাও ডাউন হয়ে যায়। আমরা কবে বিচার পাবো? এই দেশের বিচার হলো খাতা কলমে লেখা, প্রকৃত কোনো বিচার আমরা দেখি নাই, প্রকৃত কোনো বিচার নাই। যদি বিচারই হতো, মুসলিম মেয়েকে যে পরিমাণ ধর্ষণ করেছে, আজ পর্যন্ত কোনো বিচার, কার কোনো দলের সেরকম কোনো আন্দোলন নাই, কোনো কথাও নাই কোনো নেতার। আর যদি এমন হতো কোনো মাদ্রাসার ছেলে হিন্দু মেয়েকে ধর্ষণ করত, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে যাইতো ভাই। যদি কোনো মাদ্রাসার ছেলে হিন্দু মেয়েকে ধর্ষণ করতো, লাগাতার তিন দিন ধরে হেডলাইনে থাকতো, এই নিউজটা হেডলাইনে থাকতো, সকল মিডিয়া একেবারে লেগে যাইতো যে এই এই প্রচারটা সকল মিডিয়া প্রচার করত। কিন্তু এখানে হিন্দুর ছেলে মুসলিম মাদ্রাসার মেয়েকে, ছাত্রীকে ধর্ষণ করেছে, সকল মিডিয়া এখন চুপ, সবাই ঘুমায় আছে। আফসোস, মানুষ শুধরাবে কবে? আমাদের বোন কান্না করে, আমাদের কাছে নিরাপদ, আমরা তাকে নিরাপদ দিতে পারছি না। যেদিন আপনার সন্তানের সাথে হবে, আপনার মেয়ের সাথে হবে, সেই দিন বুঝবেন বিষয়টা কেমন। যাই হোক, এই কথাগুলো বলে লাভ নাই। কাকে বলবো ভাই? কে শুনবে কার কথা? কে বিচার করবে? আগে আমরা স্বৈরাচার শাসকের কাছে ছিলাম, এতদিন ধরে সতেরো বছর তাকেই দোষ দিয়ে গেছি। এখন তো স্বাধীন Bangladesh, তাহলে বিচার কেন হয় না? এখন কেন বিচার হয় না? কবে বিচার হবে? কোনো দলের পক্ষ থেকে যে গাজীপুরে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এটা কি শুধু আতাউর রহমান বিক্রমপুরী হুজুরের দায়িত্ব, নাকি এটা আমাদের সবার দায়িত্ব ছিল? অনেকেই তো পড়ে আসে সামনে ক্ষমতার লোভে, যদি আমি কিছু বলি তাহলে তো হিন্দুরা আমাকে ভোট দেবে না, ভোট কমে যাবে। দলের ক্ষমতার লোভে, দুনিয়ার ক্ষমতার লোভে আমরা পড়ে আছি। বাস্তবে ইসলাম কে চায়? শুধু নামে যেরকম নাসিরউদ্দিন দর্শকের পক্ষ নিয়ে আতাউর রহমানের সাথে কিভাবে কথা বলতেছে দেখেন না? সেজন্য আসল মানুষ, প্রকৃত মানুষ আমরা কবে পাব? কবে দেশ স্বাধীন হবে? প্রকৃত সবাই নারী পুরুষ সবাই স্বাধীন মতন চলবে কবে? আমাদের বোনগুলো কবে আমাদের বোনগুলো নিরাপদ থাকবে? এই দিন আমরা কবে পাবো?